আর দেখো মূর্তি মোটামুটি মাঠ হয়ে গেছে। দেখো চলে এসেছি পুরো, এবং দেখো জুতো খুলে চলেছে, দেখো সব তোলাতুলি করছে পাথর পাথর,
আমার না অনেকদিনই শখ ছিল মূর্তি নদীতে নামা, আজকে দেখলাম ট্রাই করেই ছেড়েছি।
তুইও দুলছে দোলনায়,
নিজের ছোটবেলা মনে পড়ে যায় দুলতে দুলতে।
পুরো মনে হচ্ছে দিওয়ালির লাইট জ্বলছে একদম। হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত একটা নতুন ব্লগে। আশা করি সব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, বিন্দাস আছি। তোমরা দেখেছো আগের ব্লগে আমরা অসাধারণ ট্রেন জার্নি করে এসে পৌঁছেছি ডুয়ার্সের চালসাতে রঙ্গন পার্ক রিসর্ট। রিসর্ট টিসর্ট তোমাদের সব কিছু দেখাচ্ছি। সবার আগে আমরা চলে এসেছি, কারণ আমরা তোমরা আগের ব্লগে দেখেছো এনজিপি থেকে ভোরবেলা বেরিয়েছিলাম, চা অবধি খাওয়া হয়নি, কিছুই হয়নি। এখন আপাতত সবার আগে চলে এসেছি, এখানকার চা খাবো প্লাস ব্রেকফাস্টটাও করবো।
অনেকক্ষণ পর ট্রেনের চিনি চা থেকে বেরিয়ে এসে অনেকক্ষণ পর একদম পিওর বানানো লিকার চা চিনি ছাড়া পাওয়া গেছে। আমি ব্রেকফাস্ট তো আমাদের হয়নি, করবো, কিন্তু তার আগে আর কি এই চাটা না খেলে আর চলছিল না। সকাল থেকে চাটা পড়েনি তো কীরকম যেন মনে হচ্ছিলো সব কিছু কীরকম ঘেটে যাচ্ছে। নেহাত অত সুন্দর একটা আগে মানে আগের ব্লগে তোমরা দেখে থাকবে আমরা অত সুন্দর ট্রেন জার্নি করে এসেছি, সেই প্রকৃতির সেইটাকে দেখতে গিয়ে মোটামুটি কিছুটা ভালো ছিল, চা পেয়েছি আরও ভালো। চা তো হয়ে গেল, এবার চলে এসেছে গরম গরম আলুর পরোটা, সস, দই, এই দিয়ে এখন আমরা ব্রেকফাস্ট করবো। আমার কথা বলতে খুব খিদে পেয়েছে, তারপরে ফ্রেশ হবো।
ব্রেকফাস্ট করে তারপর ফ্রেশ হতে যাবো আমরা।
ফ্রেশ ট্রেশ তো দেখতেই পাচ্ছ এখনো হয়ে উঠতে পারিনি, এসব খেয়ে গিয়ে তারপরে ঘরে গিয়ে নিশ্চিন্তে ফ্রেশ হবো।
সবার আগে চলো তোমাদের রুম ট্যুরটা করে দিই। রুমটা এদিক ওদিক হওয়ার আগে, আমরা থাকলে রুমটা এদিক ওদিক তো হবে, তার আগে রুম ট্যুরটা করে দিই। আমরা জাস্ট ঢুকছি, তার আগে রুম ট্যুরটা করে দিই।
এসো রুমে, এই হচ্ছে রুমের মানে ঢুকেই হচ্ছে তোমার ডান দিকে পড়ছে বেড। বেডটা যথেষ্ট বড়, আমাদের তিনজনের তো হয়ে যাবে মোটামুটি, কোনো অসুবিধাই নেই, আমার মেয়ে যথেষ্টই বড়। ঠিক তার পাশ দিয়েই রয়েছে একটা সেন্টার টেবিল, তার এপাশে রয়েছে একটা জানলা যেখানে পুরো সবুজে সবুজ সবকিছুই দেখতে পাওয়া যাবে। তার উপরে রয়েছে এসি। এবারে ঠিক সেন্টার টেবিলের পাশ থেকে উপরে রয়েছে টিভি, টিভি যা লাগে সেসব দেওয়া আছে। তার নিচে রয়েছে একটা ওয়ার্ড্রপ, মাঝারি ওয়ার্ড্রপ আছে। আচ্ছা, আমার গপু এখানে বসে পড়েছে। ঠিক তার এইদিকে আবার বাঁদিকে রয়েছে একটা ডাইনিং টেবিলই বলবো, ছোট, দুটো চেয়ারও দিয়ে দিয়েছে। এই জায়গায় একটা অনেকটা জায়গা আছে, একটা মিররও রয়েছে, এখানে তোমরা লাগেজ টাগেজ এসে এখানে রেখে দিতেই পারবে, কোনো অসুবিধা নেই। আর এই হলো ওয়াশরুম। ওয়াশরুমে মোটামুটি যা যা দরকার, যা যা সব কিছুই আছে, গিজার থেকে আরম্ভ করে সব আছে। আর সবচেয়ে বড় কথা বাথরুমটা কিন্তু বেশ বড় সড়ো, অনেকটাই বড় বাথরুম, খুবই পরিষ্কার টরিষ্কার সব, মানে এটা জায়গাটাই পুরো ক্লিন, একদম ঘর বাড়িটা পুরোটাই ক্লিন।
আর এই রুম থেকে বেরিয়েই এই হচ্ছে ভিউ। আর ওই দূরে পাহাড়টা দেখা যায় ক্লিয়ার থাকলে, একটু ঝাপসাটা ওয়েদার হেজি হয়ে রয়েছে, তার জন্য দেখা যাচ্ছে না, বাট এইখান থেকে কিন্তু পাহাড়ের রেঞ্জটা দেখা যায়। এখন বাজে 2টো, আমরা তো ব্রেকফাস্ট করেছি, তোমাদের রুম ট্যুর করালাম, তারপরে নিজেরা চান টান করে শ্রীরাতে একটু রেস্টই করছিল। আমি হোটেলের একটা ভিডিও ছিল সেটা করলাম, করে আমি আমার কাজে বসেছিলাম। এতক্ষণ ধরে এডিটই চলছিল, এটা এখনও বাকি। ফার্স্ট এপিসোডটা যেটা হলদিবাড়ির এপিসোডটা আশা করি তোমরা এতক্ষণ দেখেই নিয়েছো, সেটা না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। তো এখন আপাতত যাচ্ছি হচ্ছে লাঞ্চ করতে। আমাদের যেরকম বলে দিয়েছিলাম, আমরা যেহেতু চিকেনটা যেহেতু খাই না, সেই জন্যে আমাদের জন্য কী ব্যবস্থা আছে সেটাও দেখি, তোমাদের সাথে শেয়ার করবো। তারপর বিকেলবেলা আজকে যাবো হচ্ছে মূর্তিতে, সেরকমই প্ল্যান যে বিকেলবেলা টোটোটা আসবে, এখান থেকে টোটো করে একটুখানি। চলো দেখি খাওয়া দাওয়া কী প্ল্যান। সিরি আর মেয়ে অলরেডি চলে গেছে। চলে এসেছি লাঞ্চে, যেমন বললাম ওরা আগেই চলে এসেছিলো, আমি সঙ্গে আসলাম। এই যাচ্ছে মেনু, মেনুতে কী আছে বলো?
ভাত, উচ্ছে ভাজা, আলু ভাজা, ভেন্ডির তরকারি, ডাল, আর সাথে হচ্ছে মাছের ঝোল, পনিরের ওদিকে আছে স্যালাড।
স্যালাড আছে,
ভীষণ ভীষণ ভালো রান্না খেলাম, দারুণ খাওয়া আমার হয়ে গেছে মোটামুটি। এত ভালো রান্না করেছে। তারপর লাস্ট পাতে একদম ঘরোয়া রান্না, ভীষণ ভালো লাগে।
একদম ঘরোয়া যাকে বলে,
আমাদের তো বারবারই খাওয়া নিয়ে বলি, আমাদের তো জানো অনেক রকম, তোমরা হয়তো অনেকেই ভাবো বাবা এদের খাওয়া নিয়ে কি নখরা কি নখরা। সত্যি আমাদের খাওয়া নিয়ে সমস্যা, মানে এত সুন্দর ছিমছাম রান্না। আর লাস্ট পাতে তো মানে জমে গেল, মানে মাছটা লেবু টেবু দিয়ে একটা ঝোল হয়েছে, সেটাকে লেবু টেবু দিয়ে খেয়ে যে খুব ভালো লাগলো, খুব ভালো খেয়ে পুরো শান্তি।
একদম যা ঘরোয়া যেটাকে বলে পুরো, মানে ঢেঁড়স, উচ্ছে ভাজা এবং আমাদের হ্যাঁ ঝোলটা যেরকম বলেছিলাম, যেহেতু আমরা গুঁড়ো লঙ্কা ব্যাপারটাকে অ্যাভয়েড করি, ওই জন্য একদম সুন্দর করে করে দিয়েছে।
আলু ভাজা খুব ভালো লেগেছে। মানে লেবু দিয়ে তো মানে খেয়ে যেন মনে হচ্ছে আহা আহা, মানে গরমের দিনে সেই বলে না লেবু টেবু দিয়ে খেয়ে বাঙালি, এরকমই একটা ব্যাপার হয়েছে, দারুণ লাগলো খেয়ে।
আর এখন 4:40, আমরা লাঞ্চ টাঞ্চ করেছে। তো আমি তো এডিটের কাজ করছিলাম, শ্রীরাও ছিল, তো হয়নি, টুকটাক কাজকর্ম চলছিল। তখন যাচ্ছি আমরা ফাইনাল মুহূর্তে যে টোটো এসে গেছে, এই
অভি যেটা পড়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এটা তোমরা যারা বাড়ির ব্লগ, হ্যাঁ ওই যে সাদামণি কাদা নেই, ওই জন্য ধোয়া তুলসী পাতা এটা পড়েছে সোনাঝুরি কিন্তু আমার আর মেয়েরটা অনলাইন, আর ওরটা সোনাঝুরির ধোয়া তুলসী পাতা।
একদম সাদা মনে কাদা নেই, এটা সেই সোনাঝুরির, সবাই নতুন করে বলেছি, একদম সাদা মনে কাদা নেই। চলো এবার টোটো করে যাই মূর্তির উদ্দেশ্যে। চলে এসেছি আমরা মূর্তি, এই যে আমার পেছনে আলাপ মূর্তি দেখতেই পাচ্ছ, এই আলাপ মূর্তি সব অলরেডি দাঁড়িয়ে পড়েছে এরা। আর দেখো মূর্তি মোটামুটি মাঠ হয়ে গেছে, এই যে হালকা একটুখানি জল আর পুরো শুকনো। ভাই দেখো হেঁটে এপার ওপার করছে, দেখো দেখতে পাচ্ছ, দেখো হেঁটে এপার ওপার করছে,
আর বর্ষার সময় মূর্তিটা আমাদের যারা দেখেছো তারা তো নিশ্চয়ই জানো, যারা দেখোনি পারলে দেখো। ওই সময় শুধু দেখো স্রোতটা, মানে আমাদের যে যারা যারা সব মানে সবাই বলছে সামনে যাবে না, সামনে যাবে না, দূর থেকে দেখো, দূর থেকে দেখো, মানে এত স্রোত ছিল এখানটা দাঁড়িয়ে পুরো কলকল করে পুরো জল যাচ্ছে। আর এখন মানে হেঁটে চলে যাচ্ছে, ছাড়ছে না, ছবি তোলার সময় চলে আসছে, ওই জন্য দিয়ে দিলাম।
এখানেও চলছে।
খাবি না? দাঁড়া,
খাচ্ছে তো।
পাহাড় পর্বত দিয়ে খেতে এলি তুই? কে?
আমরা আবার তো বসে গেছি চা খেতে, আমাদের একমাত্র নেশা চা খেতে। এইখানে এই মূর্তি, যে I love মূর্তি লেখাটা রয়েছে, এর ঠিক এপাশেই তোমার এই দোকানগুলো রয়েছে, এখানে চা মোমো সব কিছুই রয়েছে।
মোমো টোমো রয়েছে, চা মোমো।
এখান থেকে আপাতত চা খেয়ে তারপরে ওই নদীর নিচটাতে নামবো। পুরোপুরি মোটামুটি হেঁটে যাওয়া যাচ্ছে, নেমে কিছুটা যাবো আর কি। আমরা এখন যাচ্ছি মূর্তি নামছি, এই যে এখান দিয়ে জায়গা করা আছে, যে I love মূর্তি লেখাটার পাশ দিয়ে যে এখান দিয়ে নেমে গেছে রাস্তাটা, এই যে নেমে পুরো নদী অব্দি যাওয়ার মধ্যে কি অবস্থা, পুরো দেখো হেঁটে হেঁটে পার হচ্ছে লোকে। এই হচ্ছে নামার রাস্তা। দেখো চলে এসেছি পুরো নদীর ওপর। কি অবস্থা ছিল বর্ষাকালে, আর এখন কি অবস্থা। এই হচ্ছে এই মুহূর্তে মূর্তি নদীর স্রোত, কি অবস্থা দেখো। জলটা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা আছে, স্বচ্ছ জল, তলাটা পুরো পাথরগুলো দেখা যাচ্ছে। মানে যাওয়া যেত, বাট জুতোটা ভিজে যাবে আমার, এই তো এই জুতোটা ভিজে যাবে, যেটুকু জল আছে জুতো ভেজার জন্য যথেষ্ট আর কি। হ্যাঁ, হাঁটার মতো অবস্থা, আমি সে হাঁটা যায়, জুতোটা ভিজে যাবে। এই হলো, ওই দেখো হেঁটে যাচ্ছে, ওই যে দেখিস এবার একজন
গেল তুই তো হেঁটে চলে গেছে। ওই আর এক ঢেপিশ্বরী যাচ্ছে।
একজন দেখো জুতো খুলে চলেছে, বিশাল ব্যাপার, জুতো ফুতো খুলে চলেছে শ্রী, ভাবা যাচ্ছে না। প্রচুর এন্তু পেয়ে গেছে। আমি একটু এগোই, দরকার নেই, তারপরে আবার কোথাও পড়ে মরে যাবে, কাণ্ড হবে তারপরে।
জলই নেই
দেখো একে দেখো সব তোলাতুলি করছে পাথর পাথর। পাওয়া গেল কিছু?
এই একটা কালচে মতো পেয়েছে, সাদা গুলো পাচ্ছি না।
সাদাগুলো তো ওদিকে আছে, দেখতে পাচ্ছিলাম তো, জলে দেখা যাচ্ছিল। কই দেখি পাওয়া গেল, দেখো পাওয়া গেছে। মূর্তি নদীর প্রমাণ নিয়ে যাচ্ছে।
আমার না অনেকদিনই শখ ছিল মূর্তি নদীতে নামা, বর্ষার সময় নামতে পারিনি, জল ফল ছিল, যার জন্য নামা যাচ্ছিল না। আজকে দেখলাম ট্রাই করেই ছেড়েছি, দেখ সেটা আমার সফল হলো। তিনখানা পাথর তো নিয়ে এসেছি,
বর্ষার সময় নামলে মূর্তি নদী নামলে তো তিস্তা নদীতে গিয়ে উঠবে।
আমাকে আর কিছু করে যেতে হবে না, এমনি আমায় তিস্তায় পাঠিয়ে দিত।
আর এইখানে ওই মূর্তি ব্রিজটা যেটা ছিল না, ওটা কিন্তু রিনোভেশনের কাজ চলছে, এখনো বলছে বছর খানেক মতো লাগবে।
যাই হোক ভালো হয়েছে।
কারণ ওদিকে একটা যাওয়ার মতো ভালো জায়গা ছিল, ব্রিজটা থেকে খুব ভালো লাগে, বাট সেটা যাওয়ার কোনো উপায় নেই। এবার এই যে I love মূর্তি, এখান থেকে যে আমরা নেমে ছিলাম, এখান থেকে উঠলাম। এবার এই জোনে তো মূর্তি নদীর ঠিক অপোজিট সাইডে পরপর একটা ভালো রিসর্ট রয়েছে, এই একটা রিসর্ট রয়েছে, যে গরুমারা রিসর্ট এটা। চলো এরপরে আছে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম মূর্তি টুরিস্ট দেখাচ্ছি, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এটা দেখাচ্ছিলাম এই যে গরুমারা নেচার্স কটেজ, এই যে দেখো গরুমারা নেচার্স কটেজ, এই নামটা লেখা রয়েছে, নাম্বারও রয়েছে, কন্ট্যাক্ট করতে পারো। এটার থেকে এই যে ঠিক একদম এই যে মূর্তি নদী, আর এই হচ্ছে গরুমারা নেচার রিসর্ট, একদম মূর্তির জাস্ট অপোজিটে। এই হচ্ছে Murti tourist lodge, West Bengal ট্যুরিজমের যেটা, খুব সুন্দর প্রপার্টি। এখানে একবার থাকা আমার ইচ্ছা আছে, দেখি কবে সেটা সম্ভব হয়। তো আমাদের মূর্তি ভ্রমণ মোটামুটি কমপ্লিট।
কলম পিলিট,
ওদিকটা গেলাম না, ওদিকে তোমার আছে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টের যে এটা রিসর্টটা বনানি, ওটা আছে। প্লাস ওদিক দিয়ে ব্রিজটাতে যাওয়া যেত, ব্রিজটা তো বন্ধ ওদিকটা, ওই জন্য গিয়ে লাভ নেই। প্লাস ওখান থেকে গরুমারা জঙ্গল সাফারি বুকিংটা যেটা হয় সেটা কিন্তু এই মুখে আছে।
ওখানে আপাতত ধুলো খেতে হবে গিয়ে,
তোমরা এই মূর্তিতে থাকলে কিন্তু একদম মোটামুটি হেঁটেই চলে যেতে পারবে। মানে ওখান থেকে জিপসি মানে সাফারি যেটা ইয়ে চাপড়ামারি ফাফারি যা যা আছে এখান থেকে গরুমারা জঙ্গল সাফারি সবকটাই কিন্তু এখান থেকে তোমরা করতে পারো আর কি, ওখান থেকে বুকিংটা। এবার আমরা কোথায় যাবো?
আপাতত গিয়ে দোলনা চড়বেন একজন।
হ্যাঁ, দোলনা চড়ার জন্য সকাল থেকে বসে আছে, সকালে রোদ ছিল, করতে পারছে না।
রোদের জন্য চড়তে পারিনি, এখন চড়বে।
এখন 5:45 আমরা চলে এসেছি রিসর্টে। এখানে এসে একজন বসে গেছে দোলনায় দুলতে। অনেকক্ষণ থেকে সকাল থেকে প্ল্যান ছিল, সে রোদের মধ্যে হচ্ছিল না ঠিক ব্যাপারটাই আর কি। সেও দুলছে দোলনায়,
হ্যাঁ, একটু দুলে নি, নিজের ছোটবেলা মনে পড়ে যায় দুলতে দুলতে।
হ্যাঁ এদিকে মেয়ে দুলছে, এদিকে মাও দুলছে।
অনেক দিন পর দোলনায় বসেছি, কত বছর পর বসেছি তার মানে হিসেব করে বলতে পারবো না। ইচ্ছা করলো বসতে, বেশ ভালোই লাগছে টুকটুক করে দুলতে। বিকেল বেলা, বিকেল হতে সন্ধে হতে চলেছে, দারুণ লাগছে, দারুণ।
এখন 6:30 সন্ধে, আর এখানে রিসর্টের লাইট টাইটগুলো জ্বলে আছে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো পুরো এরকম, পুরো মনে হচ্ছে দিওয়ালির লাইট জ্বলছে একদম, দারুণ লাগছে দেখতে। মানে ইভিনিংয়ের লুকটাও তোমাদের দেখিয়ে দিলাম, সুন্দর। এই বাইরেও জ্বলছে, ওই পাশটাও জ্বলছে বাইরের লাইটগুলো, এখানে সবই লাইটগুলো জ্বলছে, দারুণ লাগছে দেখতে। আর ওই পাশটা পুরো অন্ধকার, ঝিঝি পোকার ডাক, একটা আলাদা রকম বেশ ফিলিংস কিন্তু এটা। এখন 7:30, আমাদের স্ন্যাক্স দিয়ে গেছে পেঁয়াজি।
আমরা আগে যেটা দেখাচ্ছিলাম এইরকম টাইপের একটা টেবিল ছিল, এটা সব
এক থালা পেঁয়াজি এখন বসে নিয়ে আমরা কি করছি বলো তো, আমরা নিজেদের ব্লগ দেখতে দেখতে
কেন আর এখান থেকে রয়েছে পুরো কাঞ্চনজঙ্ঘা একদম রেঞ্জ এখান থেকে দেখা যায়।
আমরা এখানে নিজেদের ব্লগ দেখছি টিভিতে, সিংমারির ব্লগ চলছে এখানে।
জানি না বুঝতে পারছো কিনা, এখন
এখন 9:15। ওখানে তো সে আমরা ভিডিও দেখতে দেখতে খেলাম, তারপরে আমার এডিটিংয়ের কাজ চলছিল, জাস্ট কমপ্লিট করে রেন্ডারে দিয়ে এলাম।
আর আমি আর মেয়ে বসে বসে একটুখানি টিভি দেখছিলাম,
আর মানে মজার ব্যাপারটা কি বলতো, যেখানে কলকাতায় ফেটে যাচ্ছে, আমার এখানে দেখো শাল গায়ে দিয়েছে, মানে সন্ধ্যের পর রীতিমতো এখানটা ঠান্ডা লাগছে, কিন্তু
গায়ে চাদর চাপা দিয়ে বসে আছি, কিন্তু এখানে যথেষ্ট ঠান্ডা হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে,
মানে যে মারাত্মক কিছু ঠান্ডা সেটা বলছি না, বাট
হালকা একটা কিছু গায়ে দিতে লাগছে।
যার জন্য এটা দিলাম আর কি, বেশ লাগছে।
মানে আমরা তো সবাই হাফ হাতা পরে আছি, এগুলো পরলে একটা ছ্যাঁকছ্যাঁকে ঠান্ডা লাগছে, এবং যথারীতি ঘরের মধ্যে ফ্যানটা চললেও কিছু চাপা না দিয়ে বসে একটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে দেখছি।
হ্যাঁ মানে বিকেল অব্দি কিন্তু গরম গরমই ছিল
গরম ছিল মানে বলবো না যে তো হাঁসফাঁস করে বা মানে একদম ঘেমে গেছি, ঘুরতে টুরতে যখন বেরোলাম তখনও কিন্তু চুল টুলও খোলা ছিল, মানে একদম সেই পাগল পাগল গরম লাগছিল সেটা কিন্তু নয়, কিন্তু আবার আরো সন্ধে হয়ে যাওয়ার পর আবার এই যে এটা চাপা দিতে হচ্ছে গায়ে।
dooars এর, কিন্তু এটা একটা মজা আমি এখানে শুনেওছি, মানে এই পুরো যেখানে পুরো মানে গরমকালটা পুরো মানে এপ্রিল মে মানে বৈশাখ জ্যৈষ্ঠ মাসগুলো কলকাতা যেখানে ফেটে যায়, সেখানে এখানে কিন্তু ওই মারাত্মক এটা মানে হয় সকালের দিকে পড়লো, সন্ধ্যাবেলার দিকে বৃষ্টি হয়ে যায়, আবার ঠান্ডা হয়ে যাওয়া। এটা আমরা ইনফ্যাক্ট নিজেরা দেখেওছি যখন এখানে জুন মাসে এসেছিলাম 2022 সালে তখন। আর এখন তো আজকে ধরো এপ্রিল মাস, কলকাতা অলরেডি ফাটছে। আমি খবরও শুনলাম কলকাতায় রীতিমতো তাপপ্রবাহ চলছে, এখানে আমরা ছাদল গায়ে দিতে হচ্ছে আর কি, কি বলবো
আসলে কলকাতায় গাছপালা এতটাই কমে গেছে, ওইগুলো যদি লাগানো না হয় এরপর মনে হয় আরও বেড়ে যাবে, আরও বেড়ে যাবে।
সত্যি কথা।
মানে আমাদের অবস্থা, কলকাতার মানুষদের অবস্থা সত্যি কোথায় গিয়ে দাঁড়াবে আমি জানি না, কিছু বুঝতে পারছি না।
সে যাই হোক, আর কিছুক্ষণ ওয়েট করি, মোটামুটি 10টার মধ্যে ডিনারটা দেওয়ার কথা। ডিনারটা আসলে দেখাচ্ছি কি ডিনারে দিল।
এই দেখো, আমরা যখন থেকে এসেছি ও কিন্তু আমাদের সঙ্গী হয়েছে। এখন আমরা ডাইনিং টেবিলে চলে এসেছি, ঠিক কোথা থেকে ছুটতে এসে সেই পায়ের কাছে বসলো। কথা ওই যে মেয়ের সাথে কথা বলছে, মেয়ের পায়ের কাছটায় গেছে, এখন মিয়াও মিয়াও হচ্ছে। কি অবস্থা দেখো, এই তো আমার কাছে আসছে, এই যে এই যে এই যে ওই দিক দিয়ে যাচ্ছে।
কারণ 10:17 আমরা চলে এসেছি ডিনারে। ডিনারে আছে
ধোঁয়া ওঠা গরম গরম ভাত, বেঙ্গন ভাজা, আলু ভাজা, ডাল, পনির, ওদিকে পেঁয়াজ।
এখন 10:40, ডিনার কমপ্লিট। এসে আবার এই ঠিক রুমটার সামনে ব্যালকনি, তখন যেখানে বসে কথা বললাম এখানে চলে এসেছি। আজকের দিনটা মোটামুটি শেষ হচ্ছে, আজকের দিনটা কমপ্লিট হলো আর কি। আমাদের dooars এর ফার্স্ট ডে আজকে কমপ্লিট হলো। সকাল থেকে সব কিছুটা তোমার সাথে শেয়ার করলাম, এখানে আসা থেকে শুরু করে আজকে বিকেলে মূর্তিতে যাওয়া, এখানকার খাওয়া দাওয়া, আমাদের রুম ট্যুর, সব কিছুটাই। কালকে একটা, আরে এবার এই ট্যুরের প্রধান আকর্ষণ, প্রধান ইউএসপি যেটা সেটা কালকে আছে, সেটার জন্যই মেন এক্সাইটমেন্ট।
কালকে আমরা এখান থেকে একটা ডে ট্যুরে যাব পাহাড়ে, সেটার জন্যই মোটামুটি মানে সেটার জন্যই মানে বহুদিনের অপেক্ষা বলতে পারে ওই রুটটাতে যাওয়া। অ্যাকচুয়ালি একটা অসাধারণ রুট, অসাধারণ রাস্তা। আমরা কোথাও স্টে করবো না, ফিরে আসবো, কিন্তু যাওয়া আসাটা একটা ফাটাফাটি হবে আশা করছি, সেরকমই আমি জানি। তো দেখা যাক, কালকের ব্লগে সেটা শেয়ার করবো। আজকে এই ব্লগটা এই অবধি থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা পরিবারের সদস্য এখনও হয়নি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে হয়ে যায় পরিবারের সদস্য। চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, till then tata, good night.